প্যাটিসে যখন ব্যবহার করবেন এটা আবার গরম করবেন না এই যে বারবার গরম করার কারণে তো খাবারের পুষ্টি মান নষ্ট হয়ে যায় কালকে এটা আবার আজকে কি কাজে লাগাবেন বাসি হয়ে গেছে এটা আসলে চেরি ফল অন্য কিছু ব্যবহার যদি না হয়তো ফ্রিজে রেখেছেন কেন আর এই যে এগুলো এর আগে আমি বলে গেছিলাম যে এগুলোর লেবেল দিতে হবে উৎপাদনের তারিখ মেয়াদ উৎপাদনের তারিখ দিতে হবে এগুলো এখনো ব্যবহার করা হচ্ছে না কেন এটা কি কি ওটা এটা সরিয়ে রাখেন এক সাইডে

আর এই যে এগুলো এর আগে আমি বলে গিয়েছিলাম যে এগুলোর লেভেল দিতে হবে উৎপাদনের তারিখ মেয়াদ উৎপাদনের তারিখ দিতে হবে এগুলো এখনো ব্যবহার করা হচ্ছে না কেন হুম কারণ কি বলেন বলতে পারবেন না দিবেন কতদিন ধরে কাজ করেন এখানে দুই মাস আপনার মালিক এখানে কখনো থাকে না আপনাদের এখানে দেখলাম অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যপণ্য প্রক্রিয়াকরণ করছেন যেগুলো বিক্রয় করার জন্য রেখেছেন এগুলো একটাও লেবেল ব্যবহার করা নাই এবং বিএসটিএল লাইসেন্স দেখাতে পারেন নাই বিএসটিএল লাইসেন্স কি আছে নাই তিনটা অপরাধ তিনটা অপরাধ এখানে অপরাধ সংগঠিত হয়েছে অপরাধ স্বীকার করেন আপনি এই অপরাধে আপনাদেরকে 10000 টাকা আর্থিক জরিমানা করা হলো তালিকা ধরা মোতাবেক এবং মালিককে ডাক দিবেন বলবেন এগুলোর জন্য লেবেলিং ব্যবহার করে প্রত্যেকটাই বিএসটিএল লাইসেন্স করে এবং যেখানে তৈরি করেন জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখে ঠিক আছে 43 ধারা দেন